আজ আন্তর্জাতিক যোগ দিবস। বিগত বছরগুলোর মতো সারা দেশ সহ সারা বিশ্বে শরীর সচেতন মানুষজন যোগ অভ্যাস করেন এদিনে। আর এসবের সাথে তাল মিলিয়ে আজকে রাজ্যের বিভিন্ন নেতা নেতৃবৃন্দকে দেখলাম আমরা যোগাসনে মত্ত হতে। তারা দিলেন বিভিন্ন বার্তা, শুনবো তারা কি কি বার্তা দিলেন।
এই যোগা দিবসকে গোটা পৃথিবী ফলো করছে এবং আজকে দুশোর বেশি দেশে পার্টিসিপেশন হচ্ছে এবং আজকে নতুন নয়, কয়েক বছর ধরে হচ্ছে। এর ফলে শরীরের গঠন, মনের বিকাশ এবং প্রথাগত যে ওষুধপত্রের ব্যবহার, যার পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় থাকে, সেখান থেকে মানব সমাজ অনেকটা দূরে থাকতে পারছে। সবাই আজকে স্বাস্থ্য সচেতন হয়েছে বলে দেশের গড় আয়ু আশি পঁচাশি বছর হয়ে গেছে। অতএব যোগাকে গোটা পৃথিবী গ্রহণ করেছে এবং সকলের উচিত আজকের দিনটা অবজার্ভ করা। সবাই কম বেশি করেন, যে যার মতো করে করেন। যোগা বলুন, ফিজিক্যাল এক্সারসাইজ বলুন, কেউ না কেউ কিছু করেন। কেউ সুইমিং, কেউ সাইক্লিং, কেউ ওয়াকিং। আমরা যেমন সুযোগ পেলে ওয়াক করি বেশি। তাই এরকম ফিজিক্যাল এক্সারসাইজ এবং যোগা এটা সবাই গ্রহণ করেছে। আজকে আমরা এখানে সৈকত নগরী এক্স সার্ভিসম্যান সেল বিজেপির যারা আছেন, অবসরপ্রাপ্ত সামরিক এবং আধা সামরিক কর্মী যারা, তারা এটা অর্গানাইজ করেছেন। প্রায় একশো জন মতো তাদের মেম্বার্স পার্টিসিপেট করেছেন।
কারণ মানুষের শরীর মনকে ভগবান খুব জটিল তৈরি করেছেন, তার কোনো সীমা পরিসীমা নেই, যত্রতত্র গতি। আর যত সময় আসছে ভোগবাদের প্রাদুর্ভাব বাড়ছে, মানুষকে ভোগী করার চেষ্টা চলছে, ব্যবসা করার জন্য তাকে প্রলুব্ধ করা হচ্ছে বিভিন্ন সামগ্রীর দ্বারা, আর তার দ্বারা মানুষ আসক্ত হচ্ছে এবং মানুষের জীবনে জটিলতা বাড়ছে, তার শরীর মনের যে গঠন তার মধ্যে বিকৃতি এসে যাচ্ছে। তো এর থেকে মানুষের জীবনকে, মানুষের শরীরকে, জীবন পদ্ধতিকে মুক্ত করার জন্য আমাদের পূর্বপুরুষরা হাজার হাজার বছর ধরে এই যোগের আবিষ্কার করেছেন, অভ্যাস করেছেন, মানুষকে এর মধ্যে প্রেরিত করেছেন। মহর্ষি পতঞ্জলি, যার নাম বিশেষভাবে জানা যায়, যিনি যোগকে বিশ্বব্যাপী প্রসারিত করেছিলেন, তার সময় থেকে যুগ যুগ ধরে এখানে যোগা অভ্যাস হয়ে আসছে। যেটা মাননীয় রঞ্জিত দা বলছিলেন যে লোকের ভুল ধারণা ছিল কেবল ঋষিমুনি যোগী তপস্বীরাই যোগা করেন। আমাদের শাস্ত্রে গীতায় বলা হচ্ছে যোগা কার্যসু কৌশলম, কাজ করার যে কৌশল সেটাই যোগ। আর এখন শরীরের মধ্যে মনের মধ্যে সদ্গুণ সদ অভ্যাসকে যুক্ত করার যে প্রক্রিয়া তাকে বলা হচ্ছে যোগ।
যোগের দ্বারা নিরোগ থাকার যে প্রক্রিয়া বিশ্বব্যাপী প্রচলিত, একাধিক সন্ত শ্রী শ্রী রবিশঙ্করজি, মাননীয় পূজ্য রামদেব বাবা থেকে আরম্ভ করে এবং এই সাধু সন্ত, বহু গুরু যারা মানুষের জীবনের পরিবর্তনের চেষ্টা করছেন, তারা যোগকে মাধ্যম করে বিশ্ব পরিবর্তনের যে প্রয়াস করেছেন, তার ফলে এবং আমাদের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে ভারতের গৌরব বাড়াবার জন্য যা যা করেছেন, তার মধ্যে যোগকে বিশ্ব পরিপ্রেক্ষিতে প্রচারিত করার একটা বড় যোগদান আছে।